শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে আমি রিমি নিয়ে চলে এলাম নতুন আরেকটি ভিডিও। আর এই ফুলটি দেখছেন কি সুন্দর না, সামনে থেকে আরও সুন্দর। এটা হচ্ছে আমাদের পাশেই এক কাকুর বাড়ির ফুল। আর ওনার বাড়িতে তো প্রচুর ফুল আছে, একটু আধটু না দেখেই বুঝলেন বা আগেও দেখেছেন। যাই হোক, আর আজকের দিনে বিয়ে বাড়ি এমন কেউ নেই যে নিমন্ত্রণ পায়নি। আমাদের বাড়িতেও নিমন্ত্রণ আছে, তবে আমার নয়, আমার বরের বন্ধুদের গ্রুপ থেকে। মানে এটা মানা যায়, এটা ভাবা যায় যে বিয়ে বাড়ি পেলাম না একটাও? খুব বাজে ব্যাপার আজকের জন্য। যাই হোক, ছেলেটারও মনটা ভীষণ খারাপ। কারণ কি, আমার বাড়ি যেহেতু এই বাজারটার সাথেই, পাশেই মন্দির আছে, অবশ্যই সেখানটা তো স্বাভাবিক সবাই আসবে। আর রাস্তার সামনে যেহেতু প্রচুর ব্যঞ্জন যাচ্ছে, ঘর ভরতে যাচ্ছে, এই করছে সেই করছে, ওইদিকে রাত্রিবেলা বোম ফাটছে বা বাজি ফাটছে, আমাদের মনটা একটু ভালো নেই, শুধু বিয়েবাড়ি বিয়েবাড়ি করছে। আর এই জন্য না সত্যি বলতে আমি সারাদিন কোনো রেকর্ডই করিনি, ভালোই লাগছিল না, কেন কি জানি না। যাই হোক, তা ভাবলাম যেন একটু কড়াইশুটির কচুরি করি। এর আগে না দুবার কড়াইশুটির কচুরি করেছিলাম, কিন্তু সত্যি বলতে না আমি না রেকর্ড করতে ভুলেই গেছি। তারপরে আবার দিলীপ অনেকবার ফোন করছে, ভিডিও কল করছে, সে বৃন্দাবনে আছে, সেগুলোও দেখছি। এই করতে করতে না আমার আর হয়ে ওঠেনি।
যাই হোক, এবার বাবা তো
তো প্রাইভেটে গেছিলো, ভাবলাম তাহলে একটু কড়াইশুটির কচুরিটা রেডি করে রাখি। আর দুপুরবেলা একটুখানি কচুরির জন্য পুর বানিয়েছিলাম। সেটি হচ্ছে ওই যেমনভাবে মশলাপাতি দিয়ে কড়াইশুটিটাকে সুন্দর করে পেস্ট করে তারপরে কড়াইতে হালকা তেল দিয়ে একদম কচুরির মতন করে পুরটাকে রেডি করা। একটু ছাতু দিলে ভালো হতো, তবে আজকে আর কোনো ছাতু টাতু দিইনি। অনেক সময় বেসনও দেয় অনেকে, যে যেমন পারে আর কি। তো আমি আজকে প্লেন শুধুমাত্র কড়াইশুটিই ছিল ওর মধ্যে। যাই হোক, দিলাম, দিয়ে এবার কচুরি রেডি করলাম, করে মানে বেলে লেচি কেটে তার মধ্যে পুর ভরে রেডি করে রেখে দিলাম। এখন এরকমই থাকবে, ছেলে প্রাইভেট থেকে আসলে গরম গরম ওকে ভেজে দেবো, এই হচ্ছে বিষয়। আর ওই যে বিয়েবাড়ি, তা সবাই তো বিয়েবাড়িতেই যাচ্ছে, আমরা আর কি মা ছেলে মিলে এইভাবেই থাকবো আর এইভাবেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, এটাই মাথায়। আমার বর তো বেরিয়ে গেছে তার বন্ধুর শালির বিয়েতে। আর আমাদের বসন্ত উৎসবের দিনটি প্রায় ঠিক, প্রায় এবার ঠিকও না, 2, 3, 4, 5 এই কটা তারিখের মধ্যে হবে। গতকাল রাতে আমি নীলুকে ফোন করেছিলাম। নীলু বলতে আমারই ছোটোবেলাকার বন্ধু, ওই ভাটার কাজগুলো প্রথমবার ধরিয়ে দিয়েছিল। আর সেই হিসেবেই ওকে ফোন করেছিলাম, ও বললো ঠিক আছে অসুবিধা নেই, হয়ে যাবে। এবার আমরা তো এতদিন রান্নাবান্না করেই দিয়েছিলাম, কিন্তু গত 2 থেকে 3 বছর থেকে আমরা এখন আর রান্নাবান্না করে দিই না। আমরা সঠিকভাবে একটা সুন্দর শুকনো খাবার, যেমন লুচি, আলুরদম বা ছোলার ডাল, এরকম কিছু একটা শুকনো খাবার আর কি, সাথে মিষ্টি আর লজেন্সের ব্যবস্থা করি, আর অবশ্যই আবিরের ব্যবস্থাও করি। তো এবছর সেটাই করব। আর ভবঘুরেদের জন্য ব্যবস্থা করি, তবে এবার হয়তো ভবঘুরেদের জন্য ব্যবস্থা করব না, দেখি সময় সাপেক্ষ দেখে বা সময় যদি ভালো থাকে তাহলে নিশ্চয়ই সেই জিনিসটা হবে। আর এই কথা বলতে বলতে দেখলেন আমার কতটুকু লুচির লেচি সব বেলা হয়ে গেল, কচুরিই বলি আবার লুচিও বলি, যে যেমন হয় আর কি। বেলা হয়ে গেল, এবার ভাজবো। যাই হোক, আর আমাদের যে কিছুদিন আগে একটি ছোট করে কাজ করেছিলাম, কারণ আমাদের বসন্ত উৎসবটা নিয়ে ভীষণ চাপে আছি, সেটা তো একদিন বললামই। সেই কাজটির ভিডিওটা আমি দুদিন পরে দেবো, কারণ আমাদের যে একমুঠো স্বপ্ন ফাউন্ডেশন নামে যেই চ্যানেলটি আছে সেই চ্যানেলটির মধ্যে তো দিতে হবে ভিডিওটি, দিয়ে তারপরে আমি এখানে নিশ্চয়ই দেবো, তবে একটু সময় লাগবে, এই হচ্ছে বিষয়। আর আমার ভিডিও কেমন লাগছে জানি না, আপনারা কিছু বলছেন না, আবার অনেকেও বলছেন ভালো লাগছে খারাপ লাগছে, তো আমাদের না একটু বললে ভালো লাগে আমাকে অন্তত, কারণ আমি তো নতুন ভিডিও করছি আর ভিউজ তো অবশ্যই কমছে, অনেকে দেখছে না হয়তো। যাই হোক, মাঝে মাঝে একটু মনটা খারাপ হয়ে যায়, কিন্তু ওই মনে হয় যেন প্রতিদিন স্মৃতিগুলো থেকে যাচ্ছে, এটাও একটা ভালো লাগা আছে, এই হচ্ছে বিষয়। আর শীতকাল যেমন যাচ্ছে, এখন তো মেলার সময়গুলোও কেটে গেল, এবার আসছে হোলি বা দোল। নবদ্বীপে আমি জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন বা কতটুকু জানেন, নবদ্বীপে খুব সুন্দর ভালো হোলি হয়। আপনারা কোনো সময় আসবেন, আসলে পরে একটু দেখে যাবেন, বেশ ভালো লাগে, সুন্দর লাগে। আরও হ্যাঁ, হোলিতে কিন্তু আমার বাড়িতেও একটা পিকনিক হয়, ইচ্ছা আছে, দেখা যাক সেটা হোলির সময় কী হবে না হবে, অবশ্যই জানাবো, আপনাদের সামনে তুলে ধরবো। সে এখনও এক মাস, অনেক দেরি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার এই প্রায় ভাজা অনেকটুকুই হয়ে এলো। আর ছেলে তো একটু আগেই এসছে বাড়িতে। আর এই যে লুচি ভাজতে ভাজতে বা কচুরি ভাজতে ভাজতে আজকে অল্প তেলে করেছি, আর পুর দেওয়া আছে তো তাই বেশি তেল লাগবে না, ফুলে যায়, এমনিতেই ফুলে যায়। আর এই যে ভাজতে ভাজতে সে আপনাদের সাথে কথাও শেষ হতে চললো। আর আমার ভিডিও কেমন লাগছে না লাগছে জানাবেন। আমার ভিডিও কিন্তু জানেন বাংলাদেশ থেকেও বেশ দেখছে, কিছু কমেন্টও এসেছিলো বাংলাদেশ থেকে, আমার বেশ ভালো লাগছে। আর মনটা একটু খারাপ বলতে ছেলেপেলে সবার পরীক্ষা তো এখন তার আসে না কেউ, এই তো আবার হয়তো কিছুদিন আসবে, এসে আবার এইচএসের জন্য সবাই তৈরি হবে। তো এই ছেলেপুলেদের পরীক্ষা এই সব মিলেমিশে একা একা হয়ে গেছে, এই হচ্ছে বিষয়। আর কিছু করার নেই, কারণ ওদের পরীক্ষার দিকটাও দেখতে হবে। আর যাই হোক, ভিডিও এই গল্প করতে করতে অনেক সময় কাটিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি চাইবো সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ভিডিওতে সাবস্ক্রাইব মাত্র 130, তার মধ্যে তো দুটো চারটে উঠেই গেছে। যাই হোক, করবেন আর দেখবেন, আশা করব ভিউজও আসুক আমার ভিডিও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আবহাওয়াটা একটু ভালো খারাপের মধ্যে থাকছে, তাই একটু সাবধানেও থাকবেন। আর যদি কিছু ভালো লাগে জানাবেন যে হ্যাঁ এটা ভালো লাগলো। যাই হোক, আর ভিডিওটি আমি এখন এখানটাই রাখবো। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। অবশ্যই আমি যেহেতু ডেলি ব্লগ দিচ্ছি, যেটুকুনি সম্ভব আমার দ্বারা আমি চেষ্টা করছি। আর আজকাল একটুখানি এনার্জি কমে গেছে আমার, এটাও সত্যি কথা ভিডিও দেওয়ার।
তবে আমি চেষ্টা করছি ভালো ভিডিও করার চেষ্টা করছি। তবে ওই ডেলি লাইফের ভিডিওগুলো দেওয়া ঠিক, কিন্তু ওই যে বললাম আমার এনার্জি কমে গেছে, আমি ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, সেই জন্য একটু সমস্যা এসে দাঁড়াচ্ছে। আর আমি কালকে থেকে আবার নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আশা করি দেখবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানটাই রাখবো। আর এই শুভরাত্রি।